দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ।
বিজেপির দলীয় পতাকা এবং ব্যানার ছেঁড়াকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা গোঘাটে। এই ঘটনায় অভিযোগের তীর তৃণমূল কংগ্রেস এবং সিপিএম এর বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ায় এলাকা জুড়ে। ঘটনাস্থলে এসে হাজির হয় গোঘাট থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে শুক্রবার গোঘাট দু নম্বর ব্লকের ব্যাঙ্গাই পঞ্চায়েতের গোতাই গ্রামে। বিজেপি কর্মীদের অভিযোগ, তাদের লাগানো দলীয় পতাকা, ফেস্টুন, ব্যানার ইত্যাদি ছিঁড়ে ফেলে দেয় স্থানীয় তৃণমূল কর্মী এবং সিপিএমের হারমাদরা। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়ায়। যদিও তৃণমূল কংগ্রেসের গোঘাট দু নম্বর ব্লকের সভাপতি সৌমেন দিগার জানান, তৃণমূল এই ধরনের কালচারে অভ্যস্ত নয়। দেখুন বিস্তারিত।
এখানে আমাদের বিজেপি প্রার্থী যিনি দাঁড়িয়েছেন অরূপকান্তি দিগার মহাশয়, মাস্টারমশাই একজন, এই কত নম্বর বুথ এটা? সতেরো নম্বর বুথে এখানে ফ্ল্যাগ, ফেস্টুন সবই টাঙানো হয়েছে, কিন্তু কিছু দুষ্কৃতী সিপিএম তৃণমূল থেকে আসা, তাদেরকে দু এক পেগ করে মদ খাইয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে দিয়ে পতাকা ছেঁড়া এসব কাজকর্ম করা হচ্ছে।
হ্যাঁ, এই যে দিচ্ছে আমাদের ইয়ে এসছে।
কারণ শাসক দল তারা বুঝতে পারছে যে তাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, যেন তেন প্রকারে এখান থেকে যাতে ফেস্টুন পতাকা না থাকে।
স্যার, যে করেছে সে কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
হ্যাঁ, উনি বামফ্রন্টের কার্যকর্তা একজন মনে হয় ছিলেন এরকম, এবং যথারীতি এসব কাজ তাদের মদতে হয়েছে।
তারই মদতে বলতে জায়গাটা কোথায়?
জায়গাটা গোটাই
গোঘাটের ব্যাঙাইয়ের
ব্যাঙ্গাই অঞ্চলের গোটাই গ্রামে।
কে কে জড়িত আছে পেছনে কি মনে হচ্ছে?
জড়িত জড়িত আছে এখানে শাসক দলের কিছু মদত আছে এবং বামফ্রন্টের কিছু নেতা আছে। একা দ্বারা এগুলো করা সম্ভব নয়।
আপনার নাম?
আমার নাম সৌমেন হেমব্রম, আমি ব্যাঙ্গাই অঞ্চলের বিজেপি সদস্য।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দেখুন, ব্যাঙাইয়ের খাঁদিঘি বাজারে এর আগেও রাতের অন্ধকারে আমাদের দলীয় পতাকা ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে এবং রিসেন্ট দেখেছেন আমাদের এমপি পদপ্রার্থী অরূপদা যখন দাঁড়িয়েছেন, তার লিফলেট, ফেস্টুন, ব্যানার আমরা প্রতি বুথে বুথে আমাদের লাগানোর কাজ চলছে। সেরকমই সেই পতাকাকে এবং আমাদের অরূপদার সমস্ত ব্যানারকে ছিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে এবং যে ভদ্রলোক করছে দিনের আলোতে অশ্লীল ভাষায় গালিগালাজ দিতে দিতে এই কাজটা করছে। তো আমার দলীয় কর্মীরা আমাকে ফোন করে বিষয়টা জানায়। তৃণমূলের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, মানুষ সেটা দেখেছে। কিছুদিন আগে তৃণমূলের মমতার সভাতে যাবার সময়তেও আমার হোটেলের সামনে দাঁড়িয়ে তৃণমূলের নেতারা বাস দাঁড় করিয়ে আমাকে দেখিয়ে পেচ্ছাপ করছে। মানে কতটা নির্লজ্জ দল আপনি দেখুন। আর এই দলটা মা বোনের সম্মানের কথা বলে, মায়েদের ইজ্জতের কথা বলে। যারা মায়েদের সামনে দাঁড়িয়ে পেচ্ছাপ করতে পারে তারা আবার মায়েদের ইজ্জতের দাম দেবে, এটা আপনারা আশা রাখেন কি? কারণ কেউই আশা রাখে না। এটা যতটা নোংরা দল তৃণমূল দল, এটা তার প্রকাশ মানে যত দিন যাচ্ছে তার বহিঃপ্রকাশ হচ্ছে। মদ খেয়ে দিনের প্রকাশ্য আলোতে আমাদের পার্টির পতাকাতে আমাদের ফেস্টুনে হাত দেবে কেন? প্রথম প্রশ্ন এই জায়গাটায়। আমরা এর বিচার চাই। যদি অবিলম্বে প্রশাসনের ব্যবস্থা না নেয়, কালকেই খাঁদিঘি বাজারের জাতীয় সড়কের উপর আমরা অবরোধ করব। কারণ এই ঘটনা প্রতিনিয়ত হয়ে চলছে, একদিন আধদিন নয়। কিছুদিন আগে কুমারগঞ্জেও হয়েছে, খাঁদিঘিতে এর আগেও হয়েছে, আবারও আজকে গোটাই বাজারে এই ঘটনাটা ঘটেছে, গোটাই গ্রামেতে। কেন করবে? ক্ষমতা থাকলে চোখে চোখ দিয়ে লড়াই করুক, পতাকা ফেস্টুনের উপরে কি করে করতে যাবে কেন? তাদের দম থাকলে কাজ করে দেখা। বারো বছর যদি সরকারটা মুখ থুবড়ি খেয়ে পড়ে রয়েছে, সে সরকার কি আবার উন্নয়ন দেবে? সেই সরকার পশ্চিম বাংলা থেকে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। আর তার ভয়ে নিজেরা কি করবে আর খুঁজে পাচ্ছে না, এদিক ওইদিক করে একে তাকে করে মদ খাওয়াচ্ছে, আর বিভিন্ন এলাকায় বিভিন্ন বুথে শুধু সন্ত্রাসের সৃষ্টি করছে।
এই ছেলেটা কোন রাজনীতির সাথে যুক্ত আছে?
তৃণমূল করে আবার কি? তৃণমূলের সঙ্গে প্যাক্ট হয়ে দিনের আলোয় মদ খেয়ে এই কাজটা করেছে এবং তৃণমূল এর সাথে ওতপ্রোতভাবে জড়িত। আর সব থেকে ডাহা মিথ্যবাদী দল তৃণমূল দল। এক্ষুনি গিয়ে আপনি যখন প্রশ্ন করবেন তখন ধোয়া তুলসী পাতার মধ্যে ওরা বলবে আমি জানি না, কারণ ও তো চোর। ওরা যখন চোরকে চোর বলবে ওদেরকে চোর বলাও চলবে না, সাধু বলতে হবে, নাহলে গায়ে ওদের জ্বালা ধরে যাবে। তেমন সত্যি কথা বলবেন, ভিডিও ফুটেজ আছে, এর আগেও আমরা ভিডিও ফুটেজ দেখিয়েছি, এবারেও ভিডিও ফুটেজ আমরা থানায় অবিলম্বে যাচ্ছি, লিখিত জমা দেবো, ফুটেজ সহ জমা দেবো। অবিলম্বে দোষীকে গ্রেপ্তার করতে হবে।
আহ, কখন হয়েছে ঘটনাটি?
আজকে ঘটনাটা হয়েছে ওই সাড়ে এগারোটা বারোটা দিক করে হয়েছে ঘটনাটা।
আপ- আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি গোঘাট বিধানসভার মণ্ডল ওয়ানের মণ্ডল সভাপতি বিজেপির।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
Sir এসছে, আসুন, আমি রেকর্ডিং। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ শিবুদা কি তো পতাকা উড়ে ফেলে দিয়েছে।
বল তৃণমূল উস্কানিতে করেছে,
হ্যাঁ পতাকা এই যে উড়ে, এই যে আমাদের উড়ে ফেলে দিয়েছে টেনে একদম। এখানে আমি আছি, ছশো দর বার আছে, উড়ে ফেলে দিয়েছে।
তৃণমূলের উস্কানিতেও করেছে,
হ্যাঁ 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 এই যে ইয়ে করছে, এই যে উড়ে ফেলে দিয়েছে, এই যে ছেড়ে দিয়েছে, এই যে ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে।
হুম হুম ছেড়ে দে, ছেড়ে দে।
ওদের তৃণমূলের অস্কার ইয়েতে হয়েছে।
সব তৃণমূলের ইয়েতে সব এই যে।
হ্যাঁ, গঠায় গঠায় পার্টি অফিসে কথা বলছি, আসুন। হ্যাঁ, তাড়াতাড়ি আসুন। হ্যাঁ হ্যাঁ স্যার, এখানে ছিল ব্যানারটা, খাজানা ছিল, সেটাকেও ফেলে। আপনারা কখন দেখতে পেলেন এটা? এই প্রচারে যাওয়ার পরে, প্রচারে যাওয়ার পরে ব্যানারটা খাজানা ছিল। আমরা এখানে যাওয়ার পরে বসে আছি।
বিজেপি যে অভিযোগটা করছে এটা সর্বৈব মিথ্যা। যে ছেলেটির সাথে বিজেপির কর্মীদের বচসা হয়েছে, ছেলেটি খোঁজ নিয়ে আমরা দেখেছি যে ছেলেটি বিভিন্ন গাড়িতে কাজ ফাজ করে, ও তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত না বা তৃণমূল কংগ্রেসের কেউই নয়। স্বাভাবিকভাবে সে কী করেছে না করেছে সেটা তৃণমূল কংগ্রেসের দায় নয়, এটা মিথ্যা অভিযোগ, তৃণমূল কংগ্রেসকে বদনাম করার জন্য একটা চক্রান্ত।
আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিক্ষক অরূপকান্তি দিগারকে পদ্মফুলে বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন। দেশের স্বার্থে, সবার স্বার্থে আরও একবার মোদী সরকার।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।